নমস্কার বন্ধুরা, welcome to Babli ranna Banna. আজকের রেসিপি কচুর লতি। আশা করছি আজকের রান্না তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো মসুর ডাল বাটা দিয়ে কচুর লতি। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি কচুর লতি। লতিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ঠিক এরকমের সাইজে করে আমি কচুর লতিগুলো কেটে নিয়েছি। এখন কচুর লতির মধ্যে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। আর আজকে কিন্তু লতি আমি সেদ্ধ করে রান্না করব না, একেবারে কাঁচা লতি রান্না করব। এখন লতির মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতো সর্ষে বাটা। তবে এখানে আমি কালো সর্ষেটা নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষে নিতে পারো। সর্ষে বাটাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল খেতে হবে, বেশ অনেকগুলোই লঙ্কা দিয়ে দিলাম আমি। লঙ্কাগুলোর মধ্যে থেকে একটু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব, এখানে আমি আগে থেকে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটাকে দেখো বেটে নিয়েছি। এখানে বড় চামচের মতো দু চামচ মুসুর ডাল বাটা হবে। সেই বেটে রাখা ডালটাও আমি এই কচুর লতির মধ্যে দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, আর দেবো এখানে বেশ খানিকটা সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেলটাই দিতে হবে। তেলটাকে দিয়ে দিলাম। এখন ভালো মতো সমস্ত উপকরণ দিয়ে কচুর লতিটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখাটা যতটাই সুন্দর হবে খেতে কিন্তু ততটাই বেশি ভালো হবে। এবার দেখো ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে দশ মিনিটের মতো এটাকে রেখে দিতে হবে। আর কচুর লতি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, একবার এভাবে ডাল বাটা দিয়ে বানিয়ে দেখবে একটা আলাদাই স্বাদ হয় খেতে। এখন ভালো মতো দেখো মাখিয়ে নিচ্ছি। ভালো মতো করে মেখে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন দশ মিনিট হয়ে গেছে। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। ফোড়নের জন্য এখানে দেব কালো জিরে। কালো জিরেটাকেও একটু ভেজে নেব। কালো জিরে যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেব এই যে আগের থেকে মেখে রেখেছিলাম কচুর লতি, সেই লতিটা লতিটাকে দিয়ে এখন দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপরে যেই বাটিটার মধ্যে আমি কচুর লতিটা মেখেছিলাম তার মধ্যে সামান্য একটু বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে একেবারে কম আঁচে রান্নাটা হতে দেব। এই রান্নাটা একেবারে কম আঁচেই হবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে আমি খুলে দেখে নিচ্ছি। দেখো যে জলটা দিয়েছিলাম আর নুন দেওয়ার পরে এক্সট্রা একটা জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু এই কচুর লতিটা সেদ্ধ হয়ে যাবে। এবার আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখো সমস্ত জল শুকিয়ে গেছে আর লতিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু ডাল বাটাটা দিয়েছি সেই জন্য দেখো খুব সুন্দর একটা গ্রেভির মতো হয়েছে দেখতে। এখন নাড়াচাড়া করে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আর রান্নাটা একটু মাখো মাখো হবে। কিছুক্ষণ পরে দিয়ে দিলাম আমি এর মধ্যে সর্ষের তেল। নামাবার আগে এই সর্ষের তেলটা দিতে হবে, তাহলে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই সুন্দর লাগবে। আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবার দেখো ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল মসুর ডাল বাটা দিয়ে kochu loti recipe. আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন রান্নার সাথে।